নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানিয়েছি ব্লু কাঁকড়া ঝাল। ব্লু ব্লু কাঁকড়াটা কিভাবে বানিয়েছি দেখে নিন। এখানে আমি ব্লু কাঁকড়া নিয়েছি দুটো। এই কাঁকড়াগুলো একটু বড় সাইজেরই হয়। আমি দুটো কাঁকড়া নিয়ে নিয়েছি, মাঝখান থেকে কেটে চার ভাগ করে নেব। আর তার সাথে নিয়েছি পেঁয়াজ, দুটো একটু মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, আদা নিয়েছি, রসুনটা একটু বেশি দেবেন, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর একটা টমেটো। আমি রসুন, অর্ধেকটা পেঁয়াজ আর আদা আর শুকনো লঙ্কাটা একসাথে পেস্ট করে নেব। এদিকে একটা গ্যাসে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যেই দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো তেল। লবণ আর হলুদ মাখানো কাঁকড়াটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। সবগুলো দিয়ে দিলাম, দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখুন আমার কাঁকড়াটা একদমই ভালো করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব গোটা গরম মশলা, দুটো এলাচ, দারুচিনি আর লবঙ্গ। এটা একটু ফুটে উঠলেই তারপরে দেব পেঁয়াজ। কিছুটা কোচানো পেঁয়াজ দিয়ে দিলাম আর কিছুটা একটু বেটে নিয়েছি। এটা ভাজা হোক, একটু লবণ দিয়ে ভেজে নেব পেঁয়াজটা, তাহলে খুব সফট হবে। পেঁয়াজটা সফট হয়ে যেতেই দিয়ে দিলাম টমেটো। টমেটোটাও একটু নরম হোক, তারপরে দেব অন্য মশলাগুলো। দেখুন টমেটোটাও গলে গেছে। এবার আমি দিয়ে দিলাম আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটাটা। পেঁয়াজটা খুব বেশি প্লেন করে বাটিনি, একটু কম বেটেছি। এবার দিয়ে দেবো ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা।
দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর দেব ধনের গুঁড়ো, আর অল্প একটু লবণ আমি এখানে দেব। খুব বেশি দেবো না, কারণ পেঁয়াজের যখন নেড়েছিলাম তখন অল্প একটুখানি লবণ দিয়েছিলাম, তারপর এটা দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো লবণটা দেবেন। আর এটা দিলাম গরম মশলা। দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিয়েই এবার দিয়ে দেবো একটু জল। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আমি মিক্সিতে মশলাটা বেটেছিলাম, ওই বাটির জলটাই ধুয়ে পুরোটা দিয়ে দিলাম। এক বাটি পরিমাণ জল দিয়েছি, আর একটুখানি জল দেব। দিয়েই মশলাটা ফুটে উঠলে আমি দিয়ে দেব কাঁকড়াগুলো। কাঁকড়াটা দিয়ে খুব বেশি সময় রান্না করতে হবে না, মিনিট পাঁচেক রান্না করলেই একদম রেডি হয়ে যাবে আমাদের কাঁকড়াটা। আর আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নাগুলো অতি সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন একদমই রেডি হয়ে গেছে। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো thank you.